নমস্কার আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরা দৈনিক আবহাওয়া বার্তায় আমি সমসাহ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত খোয়াই ধলাই ও উত্তর জেলায় হালকা বৃষ্টিপাত ও ঊনকোটি জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলার চেয়ে কম এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট ডিগ্রি সেন্টিগ্রেড তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন পশ্চিম জেলা গোমতী ও দক্ষিণ জেলায় স্বাভাবিক চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক এক ডিগ্রি সেন্টিগ্রেড কমলপুরে আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়া আবাস বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সতর্কতা ত্রিপুরার সব জেলার কিছু জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে ঊনকোটি ও উত্তর জেলার একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আবাস সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়ার প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ ষোলোই জুন দু হাজার চব্বিশ ধন্যবাদ